ঠাকুর তুমি আমাকে অনেক দিয়েছ, আমি এটা পাবার যোগ্যই নই, তুমি আমার মাথার একটা বাড়ি দিয়েছ, আমাকে সব কিছু দিয়েছ, আমি খুব খুশি, তুমি শুধু আমার মাথার উপর থেকে হাতটা সরিয়ে।
আপনারা দেখছেন সৎ কথা।
মত অভিজ্ঞম গুরুম শান্তম উপাসীত মত আত্মকম। যমান মানে যমা, নিয়মা ইত্যাদি, নিয়মান। যমা একটা আছে শব্দ, আর একটা হচ্ছে নিয়ম, যমা এবং নিয়মা, এই দুটোতেই আমাদের সমস্ত আধ্যাত্মিক ডিসিপ্লিনটার মধ্যে দেওয়া রয়েছে। অভীক্ষ্ণম, এটা ভালোবেসে করতে হবে, সেবে তো পালন করতে হবে। এটা ওরে বাবারে মা রে করতে করতে পালন করে কেউ তোমাকে জোর করছে না। ধর্মজীবনটা হচ্ছে ভালোবেসে করতে হয়, জোর করে যদি করানো হয় তাহলে সেটা সে ধর্মজীবন হয় না, সেটা একটা অদ্ভুত ধরনের সমস্যা হয়ে দাঁড়ায়। তো অনেক জায়গাতে জোর করে নিয়ে আসে, তাদেরকে সেই ব্রহ্মচারী করবে, তাদেরকে শিক্ষা দিয়ে, তাহলে এটা ভীষণ জগাখিচুড়ি অবস্থা হয়। যে চাইছে না তাকে জোর করে করতে গেলে খুব সমস্যা। একেবারে একটি ছেলেকে নিয়ে তার বাবা মা একেবারে গেরুয়া কাপড় টাপড় ছাপিয়ে নিয়ে চলে এসছে, খুব খুশি, ছেলে সন্ন্যাসী হবে রামকৃষ্ণ মিশনের। তারপরে নিয়ে এসে তারা আমাদের একজন প্রেসিডেন্ট মহারাজের কাছে নিয়ে গেছেন এবং কি বলছেন, মহারাজ আমার ছেলেকে আপনারা গ্রহণ করুন, ও সন্ন্যাসী হবে। তখন মহারাজ তখন তার দিকে তাকিয়ে বললেন, কি হে সন্ন্যাসী হবে? ও খুব সুন্দর উত্তর দিল, বলল না না বাবা মা হোক, আমি হচ্ছি না। এখন কাপড় টাপড় সব রেডি আছে, আচ্ছা বাবা পরেই না হয় ঢুকে পড়ো আমার ওর মধ্যে। এখন ও ঠিকই বলেছে। এখন বাবা মা বলছে আচ্ছা দেখি চেষ্টা করে, ও তখন ওই ধর্মের পথটাকেও নষ্ট করবে, নিজের জীবনটাকেও নষ্ট করবে, ওটা কেন, কিসের দরকার নেই। আমার যখন পারবো, আমার যখন সত্যি ভালোবাসা হবে তখন আমি করব। ভালোবাসা না এলে তখন কখনো ধর্মজীবন পালন করা যায় না। যখন ঠাকুরের মন্দিরটা মুছছি তখন মনে হবে ইস এ কী ধরনের কাজ করছি। আমাদের খুব সুন্দর একটা কথা আছে, একজন ছিলেন তিনি ঈশান স্কলার, এসব পুরনো সাধুদের কাছে শোনা, তো তরকারি কাটছেন, তখন আমাদের সময়ও করেছি এটা একটা, সবসময় যাতে মনের মধ্যে অহংকার না আসে সেই জন্য সাধারণ সাধারণ কাজগুলো করতে দেওয়া হয়। তো ওরা সব কয়েকজন সাধু বসে তরকারি কাটছেন, ওই ছেলেটির বাবা এসছে, এসে ওকে দেখে বলছে তুই তরকারি কাটার জন্যে সাধু হয়েছিস, বাড়ি চল, একেবারে গাড়ি ভর্তি তরকারি এনে দেবো, সারাদিন ধরে তরকারি কাট, তো এখানে বসে তরকারি কাটতে হবে কেন? ও খুব উত্তরটা অসাধারণ দিয়েছিলেন, আমরা সবসময় এটা ট্র্যাডিশনালি শুনে আসি। ও বাবাকে বলছে, বাবা শ্রী শ্রী মায়ের কৃপা পাওয়াই আমাদের একমাত্র উদ্দেশ্য, সে তরকারি কেটেই হোক আর যেভাবেই হোক।
এখন উদ্দেশ্যটা হচ্ছে ভগবানের কৃপা লাভ করা। সে হয় তরকারি কাটতে বললো, আচ্ছা বেশ তরকারি সুন্দর করে কাটবো, ঝাঁট দিতে বললো সুন্দর করে ঝাঁট দেবো। প্রত্যেকটা জিনিস যখন মন দিয়ে করছি তাতেই হবে। তো ওই ইয়ামা নিয়মা এগুলো না করলে হয় না। তো ইয়ামাটা কি আপনারা অনেকেই জানেন, যোগসূত্রে এটা সব রয়েছে। ইয়ামা মানে হচ্ছে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ। প্রথমেই বলল অহিংসা। অহিংসাটা কি? যাতে কারুর কোনো ক্ষতি না হয়, ওইটাই কিন্তু অহিংসা। আমরা অহিংসা মানেই প্রথমে মনে করি আচ্ছা এইটা খাবো না, সেটা খাবো না, এটা তো হিংসা হয়ে যাচ্ছে, ওটা হিংসা, তা কিন্তু না। অহিংসা হচ্ছে খাদ্যটা একটা এমন জিনিস যেটুকু আপনি খাচ্ছেন তাতে এমন কিছু জগতের ক্ষতিবৃদ্ধি হচ্ছে না, কিন্তু মনের মধ্যে থেকে কারুর বিরুদ্ধে একটা শব্দ আমি বলবো না, কারুর কোনো কষ্ট হোক এটা আমি কখনো বলবো না, করব না। ওই হচ্ছে অহিংসা। ভেতর থেকেই একটা ভালোবাসা। কেউ একজন খুব ভালো এগিয়ে চলেছে, খুব ভালো গান করে, খুব ভালো নাচে, কোনো একটা ব্যাপারে খুব ভালো, তখন আমি তাকে ভেতর থেকেই ভালোবাসবো, ভেতর থেকেই তার প্রশংসা করব। কারুর উপর আমার রাগ আছে, কিন্তু তথাপি আমি কখনোই তার বিরুদ্ধে কাউকে বলতে যাব না, যে তাকে ভালো লাগে না ওই পর্যন্ত, কিন্তু তার বিরুদ্ধে বলবো না। ওইটা হচ্ছে অহিংসা। সত্য, সত্যটা কি? ঠিক যে জিনিসটি সেটিকে বুঝে সেইটুকুই বলা, ওটা হচ্ছে সত্য। অনেক সময় একটু জাস্ট বাড়িয়ে বলে দিলাম, খুব গোলমাল হয়ে যায়, খুব ভুল হয়ে যায়, কিংবা আমার মনে যেটা হয়েছে সেটাইকেই আমি রিপোর্ট করলাম। অনেক সময় ভুল করে না, সেটা ওই আমার নিজের মনে যেটা হয়েছে সেটা একটু রিপোর্ট করে দিলাম, সেটাও সত্য না। এইটা সত্য। অস্তেয়, কারো জিনিস কোথাও থেকে নিয়েছি সেটা অবশ্য অবশ্য স্বীকার করা, এ হচ্ছে অস্তেয়। চুরি না করা। চুরি মানে সে কি আর কার বাড়িতে শীত কাটতে যাচ্ছে সেটা তো নয়। চুরি মানে কি, আমি কারুর একটা কথা শুনে সেই কথাটা আমি বলছি, নিজে বলছি এরকম করে, এটা খুব অন্যায়। ভগবান শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ অনুযায়ী চতুর্দিকে এখন সমস্ত লোক তার কথাগুলোই বলছে, না হলে কেউ অ্যাকসেপ্ট করবে না। সর্বধর্ম সমন্বয়ের কথা, ভালোবাসার কথা, এটা না বললে কেউ অ্যাকসেপ্ট করবে না। এখন পুরো জগৎটা পাল্টে যাচ্ছে। এখন আমি গোঁড়া হয়ে আমি শুধু এই পথেই থাকবো আর ওদের সবাইকে মারো, এসব বললে কেউ নেবে না এখন। সেই জন্যে পার্লামেন্ট অফ রিলিজিয়ন, ওই যে ভগবান শ্রীরামকৃষ্ণ তার প্রিয় শিষ্য বিবেকানন্দের মাধ্যমে করলেন, ওখান থেকেই তো শুরু হলো একটা নতুন কুরুক্ষেত্র। এখানে কাউকে কেউ মারছে না, খুন করছে না, হত্যা করছে না, কারোর কোনো হিংসা নেই, পরস্পরকে বোঝবার চেষ্টা করছে। That's a second Kurukshetra.
এই শিকাগো, সেজন্য আমি যে আসে তাকে বলি, এই শিকাগো আর একটা সেকেন্ড কুরুক্ষেত্র, যেখানে স্বামী বিবেকানন্দ দাঁড়িয়ে বক্তৃতা করলেন, ওই হচ্ছে সেই যেখানে যেন কৃষ্ণ গীতা বলছেন। তিনি সমস্ত সমস্ত লোককে নিজের দিকে আনছেন, এনে বলছেন দেখো দেখি কোথায় পার্থক্য আমাদের, তুমি যে ভগবানের কথা বলছো সেটাই একমাত্র পথ, এটা তুমি বুঝলে কি করে? ওর পথ দিয়ে গিয়ে দেখো না, যদি নাও যাও অন্তত ওকে বাধা দিও না, নিন্দা করো না। এটাই হচ্ছে আসল। তো একজন খ্রিশ্চান ফাদার এসেছিলেন আমার কাছে। তো আমরা যে বেদান্ত সোসাইটির তরফ থেকে শিকাগো থেকে একটা তৈরি করছি হোম অফ হারমোনি। তো উনি বললেন, আমি এটা যখন শুনলাম, কোথাও যেন পড়লাম, আমার খুব ভালো লাগলো এই কনসেপশনটা, হোম অফ হারমোনি। এখন তিনি একটা ক্যাথলিক ফাদার, খুঁজে খুঁজে আমাকে চিঠি দিয়ে দেখা করে গল্প করে খুব খুশি হয়ে যাচ্ছেন। এখন এটা কেন? আমার জন্যে হোম অফ হারমোনি নাম দিয়েছি বলে না, শ্রীরামকৃষ্ণের। এখন এক একজন অবতার আসেন, এক একটা ঢেউ। এই ঢেউটা কি বর্তমানে? সমন্বয়। এই সমন্বয়টা উনি বলছেন অস্তেয়, কখনো চুরি করো না। যখন ভগবানের নাম করছি, শ্রীরামকৃষ্ণের কথাগুলো নিচ্ছি, বলতে কি অসুবিধে? শ্রীরামকৃষ্ণদেবের বাণী এটা বলা উচিত। ব্রহ্মচর্য হচ্ছে নিজেকে সংযত রাখা, আর অপরিগ্রহ, আমার যেটুকু প্রয়োজন সেটুকুই নেব, তার বেশি নেব না, তাহলেই হবে। এই যে লোভে পড়ে সব নিতে থাকি, পরে ব্যবহারও করতে পারি না, ওটা পড়ে থাকে ঘরের কোনায়, আর তারপরে পুরো বাড়িটা একটা ভর্তি হয়ে থাকে। এত কি সত্যি দরকার আছে? কোনো দরকার নেই তো, কেন করে? যাই হোক, না করলে কি করবে কি ওরা? তা থাকে দুজন কি 17টা ঘর। আচ্ছা বেশ, প্রতিদিন একটা করে ঘর চেঞ্জ করে থাকলে অসুবিধে নেই, কিন্তু খুবই অসুবিধাজনক তো আমার মনে হয়। একটা ঘরে অভ্যাস হয়, প্রতিদিন নতুন নতুন বিছানায় শুলে ঘুমো হচ্ছে না, জেগে যাক, ওরা যদি করতে চায় করুক গিয়ে। কিন্তু সত্যি কি অতটা প্রয়োজন? তা না করে যদি একটু সাধারণ জীবন, যেমন আমার একটু বড় ঘর দরকার, ভালো করে থাকো না, একটা ঘর রাখো, দুটো ঘর রাখো, তিনটে ঘর রাখো, 17টা 21টা ঘর, লোক মাত্র দুটো, আর সবগুলোতে একটা করে কুকুর বেড়াল। এই না করে ওই পয়সাটা যদি আমরা সমাজকে ফিরিয়ে দিই, তাহলে যেটা আমি চাইছি সেটা আমি পাবো। সেটা কি? নাম, যশ, প্রতিপত্তি, মানুষ ভুলবে না। এটাকেই বলছে অপরিগ্রহ। অপরিগ্রহ মানে নেব না নেব না করা নয়, আমার যেটুকু দরকার সেটুকু নেব, কিন্তু তারপরে আর আমার যেটুকু প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
নিয়ম, নিয়ম কি? শৌচ, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকা শৌচ। যখন কাজ করছি হাত পা নোংরা হয়ে যাচ্ছে, শরীর নোংরা, তারপরে পরেই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় জামা পরে বসতে হবে। সারাক্ষণ নোংরা হয়ে থাকতে হবে কেন? এ হচ্ছে শৌচ। সন্তোষ, খুব কন্টেন্টেড, আমি যেটুকু পেয়েছি খুব ভালো। অনেকে অনেক কিছু আরও বড় বড় আছে, আচ্ছা ওটা ওদের কপালে আছে, ভগবান দিয়েছে, ওদের ক্যাপাসিটি আছে, পাক না, আমার কি, আমি যেটুকু পেয়েছি সেটাতে আমি খুব খুশি। তো একজন ভদ্রমহিলা এসেছিলেন, খুব রাগ ওর স্বামীর ওপর, অথচ ওর স্বামীটা কি দারুণ পড়াশোনায়, নিরীহ টাইপের ছেলে, গ্রামের ছেলে, কিন্তু ওর কিছুতেই সেই ভদ্রমহিলার স্যাটিসফ্যাকশন নয়। ও এটা এইটা পাচ্ছে না, ও ওইটা পাচ্ছে না, গ্রিন কার্ড পায়নি, যে আরে গ্রিন কার্ড কি ওর হাতে আছে? এখন তারপরে আমি না পেরে যখন কয়েকদিন এসে খালি এরকম করেন, তাহলে একদিন এসে বললাম, আচ্ছা আপনার বোনের কোথায় শ্বশুরবাড়ি? এরকম কোথাকাছি, কলকাতাটা। তা আপনি যখন যান আমেরিকা থেকে, একটু গর্ববোধ হয় না যে আপনি আমেরিকা থেকে আসছেন, আত্মীয় স্বজন সব দেখা করতে আসেন আপনার কাছে? বলে হ্যাঁ আমাকে তো খুব। তাহলে ওইটা তো আপনার স্বামী দিয়েছে না, ও এখন এখানে আপনাকে একটা প্যালেসে না রাখলেও আপনাকে এই স্ট্যাটাসটা আপনার সমস্ত আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে এতখানি তো আপনি পেয়েছেন। যখন আমেরিকা থেকে যাচ্ছেন বাবা মা গর্ববোধ করছে, আমার মেয়ে জামাই আসছে আমেরিকা থেকে, আমার নাতনি ভালো করে বাংলা বলতে পারে না, ইংরেজিতে কী সব বলে, সব হচ্ছে। এখন ওইটা তো অন্তত আপনার স্বামী দিয়েছে, তাতে কেন সন্তোষ হচ্ছে না, তাতে কেন স্যাটিসফ্যাকশন আসছে না? আপনার বোন তো সেটা নিয়ে কিছু বলছে না, ও কীরকম সুন্দর ওখানেতেই রয়েছে। এই সন্তোষ যে ব্যাপারটা, সেটা কেউ কাউকে দিতে পারে না, নিজে বিচার করে ডেভেলপ করতে হয়। আমি ঠাকুর তুমি আমাকে অনেক দিয়েছ, আমি এটা পাবার যোগ্যই নই, তুমি আমার মাথার একটা বাড়ি দিয়েছ, আমাকে সব কিছু দিয়েছ, আমি খুব খুশি, তুমি শুধু আমার মাথার উপর থেকে হাতটা সরিয়ে নিও না। এই আনন্দে থাকতে হয়, নইলে কোনো দিন সুখ আসে না। এই হচ্ছে ধর্ম। শুধু ডালা সাজিয়ে মন্দিরে গেলাম আর মা কালীকে দিয়ে বললাম দেখো এত এক প্রায় 150-200 টাকার সব ডালা দিলাম, কই মা তো আমার কথা শুনলেন না, আর যাব না দক্ষিণেশ্বরে। এ কথা বলার কোনো মানে হয়? আসল হচ্ছে নিজে বিচার করতে হয়। শৌচ, সন্তোষ, তপ। তপ মানে কি? শ্রী শ্রী মায়ের কথাটা একটু মনে রাখলেই, তপস্যা শব্দটা শুনলেই মনে হয় ও বাবা ওটা আমাদের জন্যে না, সবার জন্যই তপস্যা। শ্রী শ্রী মা বলছেন যেন তেন প্রকারে না, যে কোনো ভাবে বাবা মনটাকে একটু ঈশ্বরের উপর রাখো, ঈশ্বরের চরণে রাখো।
তো কখনো গান করছি, গানের শব্দগুলোকে ভাবছি, সুন্দর করে ভাবছি। আবার কখনো বা আমি কাজ করছি আর ভাবছি যে ঠাকুর আসবেন, ঠাকুরকে এই তরকারিটা খাওয়াবো, মাকে এই তরকারিটা খাওয়াবো। তারপরে তো যখন আপনি একলা একলা রান্নাঘরে রান্না করছি, মনে হচ্ছে মা বসে আছেন, মাকে গল্প করছি, মা এই তরকারিটা এরমভাবে করবো, এইটা এরমভাবে করবো। সারাক্ষণ শুধু ওই চিন্তাটা করছি, মায়ের চিন্তা হচ্ছে। এই নয় যে জব করছি, গল্প করছি মার সঙ্গে, গল্প করছি ঠাকুরের সঙ্গে। ওইটাই হচ্ছে তপস্যা। মনটাকে আমি কিছুতেই এদিক ওদিক যেতে দিচ্ছি না, সারাক্ষণ ভগবানের চরণেতে মনটা রাখছি। স্বাধ্যায়, স্বাধ্যায় মানে কি? স্বাধ্যায় হচ্ছে শ্রদ্ধার সঙ্গে অধ্যয়ন করা। আমরা যখন কোনো কিছু পড়ি, ঝটঝট করে পড়ে যাচ্ছি, তারপরে তো বলা, ও তুই এই বইটা পড়েছিস, আমি তো কঠোপনিষদ শেষ করলাম, তো তোরা এখনও শেষ করতে পারিসনি, কোথায় আছিস বল। এসে এখন খুবই ভালোই কঠোপনিষদ শেষ হলো, কিন্তু শ্রদ্ধার সঙ্গে পড়ছি কি? প্রত্যেকটা শব্দকে সুন্দর করে বুঝে শ্রদ্ধার সঙ্গে পড়ছি। যখন পড়ব তার আগে প্রার্থনা করছি যে ঠাকুর, এই যে বইটা আমি খুললাম, এটা যেন বুঝতে পারি, এটা যেন আমি ধারণা করতে পারি, এটা যেন আমার জীবনে কাজে লাগে এবং আমার কাজ কর্ম এবং বাক্যের মধ্যে দিয়ে অন্যের উপকার হয়। যে কোনো জ্ঞান ওই যদি শ্রদ্ধার সঙ্গে করি, ভক্তির সঙ্গে করি, ওটা তখন শ্রদ্ধায়। ঈশ্বর প্রণিধান, ঈশ্বরকে ডাকা, ঈশ্বরকে ভালোবাসা, সেটা হচ্ছে ঈশ্বরের প্রণিধান। তাহলে এই দুটো করতে হবে কি, পাঁচটা পাঁচটা 10টা। এবারে আমাদের ডিসিপ্লিন পালন করতে হবে। ওরা কি করলেন, খুব চালাক, প্রথমেই 10টা বলে লোকে ভয় পাবে, সেজন্য একটা ছোট্ট ট্যাবলেটের মধ্যে দিয়ে দিলেন, বললেন দুটো মাত্র, ইয়ামা নিয়মা। এবারে আপনি দুটো ছোট ছোট ট্যাবলেট যেই খুললেন, তখন দেখলেন ওর মধ্যে 5টা ছোট ছোট প্যাকেট রয়েছে। ওরে বাবা! এবারে অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য, অপরিগ্রহ, শৌচ, সন্তোষ, তপস, শ্রদ্ধায়, ঈশ্বর প্রণিধান, এই 10টা যখন আমরা করছি, তখন তার মনটা ঠিক ঠিক ধর্ম পালনের উপযুক্ত হয়। তা না করলে হয় না। তো আমরা এই যে যখন এই করলাম, তখন উনি বললেন, আচ্ছা, এই গুরুর সেবা, গুরুর নির্দেশ অনুযায়ী যম নিয়ম ইত্যাদি পালন করে, স্বধর্ম পালন করে শিষ্য বা শিষ্যা, সাধক বা সাধিকা তাদের চরিত্রের মধ্যে কতকগুলি আধ্যাত্মিক গুণ অনুভব করে। আমরা যারা এ করছি, আমরা বহু বছর ধরে এই মহারাজকে চিনি, ওই মহারাজকে চিনি। আমাদের বিশেষ করে বাঙালিদের মধ্যে এটা খুব আছে যে মহারাজ এরকম আমরা এতজনকে চিনি, খুব ভালো সব মহারাজদের চেনা। তারপরে অনেক বছর ধরে আমরা আমাদের বংশ বংশ ধরে এসব আসছি, খুব ভালো। কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এই যে আসছি, মহারাজের সঙ্গে মিশছি, আমরা সব পালন করছি, কিছু গুণ কি আমাদের মধ্যে এলো?
কিছু কি পরিবর্তন হলো, ওইটা খেয়াল করতে হবে। তা না হলে মুশকিল হয়ে যায়। কি কি গুণ, আমরা এই যে শাস্ত্রগুলো পড়ি, ভগবান শ্রীকৃষ্ণ তার জীব চলে যাবার আগে শেষ বাণী যে দিচ্ছেন, তো সেখানে তিনি ওই পরপর পরপর এসে এইবারে তাকে বোঝাচ্ছেন, তার উদ্ধবকে বোঝাচ্ছেন যে তুমি বরং আমার প্রতিনিধি স্বরূপ গুরুকে সেবা করো, আমার প্রতিনিধি। তো সেইটা এই আগামী মাসে গুরু পূর্ণিমা আছে। তো গুরু ব্যাপারটাই একটা খুব অন্যরকম আমাদের ভারতীয়দের। তো কেউ কেউ ওটা খুব পছন্দ করে না, কেন গুরু হবে? মানে সত্যি করে হয় কি, একটা কিরম ন্যারোনেস এসে গেছে, আমার গুরু তোমার গুরু, আমার গুরু সবসময় থাকবে, তোমার গুরু কেন এরকম পাবে, তারপরে তোমার গুরুর থেকে আমার গুরুকে দেখতে সুন্দর, এসব উৎপাত একটা আছে। এখন সেই সমস্তগুলো নয়, গুরু মানেই হচ্ছেন তিনি যিনি আমাদের দৃষ্টিটাকে খুলে দেন, যিনি আমাদের ছোট্ট ক্ষুদ্র মনটাকে বিশাল উদার করে দেন। আর তিনি সাধারণ মানুষ হতে পারেন না, ঈশ্বরের শক্তি তার মধ্যে দিয়ে প্রকাশ না হলে তা হয় না। তো যাই হোক, যাকে আমরা মানব তার কথা শুনলাম, কিন্তু দেখতে হবে তার কথা শুনে এবং এই যম নিয়ম ইত্যাদি পালন করে আমার কি পরিবর্তন হলো। এখানেতে উনি বলছেন যে দশম অধ্যায় 6 নম্বর শ্লোকে তিনি বলছেন, অমানি অমৎসরো দক্ষ নির্মম দৃঢ় সৌহৃদঃ অসত্বর অর্থজিজ্ঞাসু অনসূয় অমোঘ বাক। প্রথমেই বলছেন অমানি, তা অভিমানহীন হচ্ছে, এটা সবথেকে প্রথম। বিশ্বাসহীন হচ্ছে না, নিজের উপরে বিশ্বাস নেই এরকম না, সব কিছুতে আপনি বলে দিন আপনি বলে দিন তাও না, নিজের উপরে তার খুব কনফিডেন্স আছে, সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস রয়েছে, যেটা স্বামীজি বারবার বলছেন, ওরে তোরা কি একেবারে নেই হয়ে যাবি, আমি এটা পারি না, আমার এটা নেই, আমার এটা, আত্মবিশ্বাসী হওয়া। আমার মনে পড়ছে পুরুলিয়াতে কয়েকটি ছেলে আমাকে নিয়ে গেল ওদের গ্রামেতে বক্তৃতা করবার জন্যে। পুরুলিয়ায় স্কুলে ছিলাম, ওখান থেকে গেলাম আমাদেরই আশ্রমের একটা জিপে। সেই জিপই যেতে পারছে না, এত ভাঙা রাস্তা। তারপরে হুড়ুম হাড়াম করতে করতে কোনো রকমে গিয়ে পৌঁছলাম। পৌঁছে ওই যে রাস্তাটা দিয়ে গেলাম, তারপর বাড়িটা তো একটুখানি ভালোই, ওদের বাড়িটা সুন্দর, নিয়ে গিয়ে বসালো টসালো। তারপরে সব লোকজন এলো যে ধর্ম প্রসঙ্গ হবে। তো আমি সকাল সকাল গেছিলাম। আমি বললাম ধর্ম প্রসঙ্গ তো হবে, কিন্তু এই রাস্তাটা এরকম অবস্থা কেন? বললো মহারাজ ওরা বলেছে আমাদের যারা গভর্নমেন্ট থেকে সরকার থেকে ওরা করছে না, আমরা অনেক বছর ধরে বলে চলেছি কিন্তু করছে না। আমি বললাম আচ্ছা, কটা ঘর আছে এই গ্রামে? বললো তা হবে প্রায় 75-80টার মতো ঘর। আমি যে 80 জনই তো চাষবাস করো, এই ক্ষেত খামারে সব তোমরা যেতে পারো, নিশ্চয়ই 80টা বাড়িতেই একটা করে কোদাল আছে, আর একটা করে লোক ভলেন্টিয়ার নিয়ে এসো তো, 80টা কোদাল আর 80 জন লোক 80টা বাড়ি থেকে এসো, আর সব গ্রাম এসেছিল। দুটো কাজ করো, আমি দেখলাম একটা টিউবওয়েল রয়েছে, সেই টিউবওয়েলের জল সবাই নেয়, সেখানে প্যাচ প্যাচ করছে কাদা, ওর মধ্যে দিয়েই বউগুলো যাচ্ছে কোনো রকমের ধরে, আর মানে যে মাটিতে রাখবার মতো পরিষ্কার নয়, ওখানেই গরুগুলো এসে জল খাচ্ছে, এ করছে। আমি চলো আজকে একটা ভালো ধর্ম পালন করবে, একেবারে প্র্যাকটিক্যাল ধর্ম হবে। সবকে ডাকো, ডেকে প্রথমেই একটু বালি বালি সব পুরুলিয়ার মাটিটা তো একটু শুকনো শুকনো নিয়ে এসো, নিয়ে এসে ভালো করে এটা দাও, দিয়ে এই প্রথমে জলটাকে ঠিক করো। এই একটাই মাত্র কল তোমাদের কাছাকাছি, এই কলটা দিয়ে এরম করো, এক্সট্রা জল যেটা সেটা নিয়ে গিয়ে একটা ওই গর্ত মতো করো, সেখানে এসে গরুরা ওখানে ফেরবার সময় জল খাবে, আর বাকিটা খুব সুন্দর করে পরিষ্কার করো। ইট নিয়ে এসো, এদিক ওদিক ইট পড়েছিল সেইটা নিয়ে আনা হলো, সুন্দর করে এক ঘন্টার মধ্যে অতজন লোক করে ফেললো। তারপর আমি বললাম এইবারে যে রাস্তাটা দেখছেন এটা দিয়ে কারা যাতায়াত করে? ওই পঞ্চায়েতের লোক কি যাতায়াত করে? তোমরাই যাতায়াত করো। তোমার ঠাকুরদাদাও যেতে যেতে হাঁটু ভেঙেছেন, বাবাও পা মুচকেছে, তুমিও কবে পড়বে তার ঠিক নেই। কেন তোমরা রাস্তাটা ঠিক করে ফেলতে পারছো না? গ্রামে পুরুষ মহিলা তোমরা এই কাজ করতে জানো, তা এবার কোদাল ধরো দেখি, দেখে সমস্ত রাস্তাটা ঠিক করে ফেলো, ফেলে দুপাশেতে সুন্দর ফলের গাছ লাগিয়ে দাও, এ পেয়ারা গাছ কিংবা আম গাছ, কাঁঠাল গাছ দাও তো। এবারে রাস্তা দিয়ে যাতায়াতের সময় ছায়া ছায়া তোমরা যেতে পারবে, সাইকেল চালিয়ে রিক্সা করে যেতে পারবে। তারপরে তো এই গাছের ফল বাচ্চারা না হয় ঢিলমিল ছুঁড়ে খাবে তো খাক, যতটা খাবে, যখন অন্তত দরকার হলে তলায় বসে একটু বিশ্রাম করতে পারবে। আর যেই তোমরা এই কাজটা শুরু করবে, যিনি যাকে ডেকে ডেকে তোমরা হয়রান আসছেন না, দেখবে সব থেকে আগে এসে একেবারে কাঁচি নিজেই পকেটে করে নিয়ে চলে আসবে। তখন তাকে আর ডাকতে হবে না, নিজেই কাঁচি পকেটে নিয়ে, না না আমার কাঁচি লাগবে না, পকেটে সব রয়েছে, আমি এক্ষুনি ফিতেটা দাও তাহলে কেটে দিই, অসুবিধা হবে না। ফিতেটাও দেবে, কাঁচিটাও দেবে, দিয়ে ছবি টবি তুলে বাঁধিয়েও দেবে, কিন্তু নিজের উপর দাঁড়াও, কারুর উপর নির্ভর করো না। আমরা করব, একবার করে দেখো, চেহারা পাল্টে যাবে। খুব খুশি হলো, আবার বক্তৃতা টক্তৃতা হলো। তারপরেতে যখন চলে এলাম, আসার সময় বললাম সামনের বছর ঠিক এই দিনে আবার একটা উৎসব করো, এবং সেই উৎসবে যেন খুব আরাম করে এই রাস্তা দিয়ে আসা যায়, এটা করে ফেলো। সত্যি সত্যি ওরা করে ফেলেছিল।
এখন গাছগুলো ছোট ছোট ছিল, কিন্তু সমস্ত লাগিয়েছে এবং বুদ্ধি করে এক একটা ফ্যামিলি থেকে দুটো পাঁচটা গাছকে অ্যাডপ্ট করে জল দেওয়া, বেড়া দিয়ে ঘিরে এসব করে। একটু যদি মানুষ দাঁড়াতে পারে তাহলেই হয়ে যায়। অভিমানহীন মানে একেবারে আমরা জবুথবু হয়ে যাব, হাঁ করে পড়ে থাকবো, কে এসে বলবে বাবা তুমি খেতে পাওনি 3 দিন, এ নাও দুটো রুটি নাও, এইসবের মধ্যে কেন যাব? হাতই পাতবো না। ওই যে ঠাকুর যেমন মাকে শিখিয়েছিলেন, কখনো হাতটা চিত করবে না, পারলে উপুড় করবে, কখনো কারুর কাছ থেকে কিছু নেব না। ওই হচ্ছে মনুষ্যত্ব। ওই অহংকার আমার আছে, মানুষ হয়ে জন্মেছি, মাথা উঁচু করে থাকবো, হাত পাতবো কেন, বরঞ্চ আমি হাতটা উপুড় করব। ওই হচ্ছে ধর্ম। প্রথমেই বললেন অমানি, তার অভিমান নেই, অহংকার নেই, কিন্তু আত্মবিশ্বাস আছে। দ্বিতীয় হচ্ছে অমৎসর, পরস্ত্রী কাতরতা নেই। যখন কেউ ভালো করছে তাকে খুব প্রশংসা করা, তার পাশে গিয়ে দাঁড়ানো, কখনো তার নিন্দামন্দ করতে নেই। যে ভালো কাজ করছে, এখন এইগুলো বলছি আমরা আধ্যাত্মিক জীবনযাপন যারা করবে, সমাজের মধ্যে উন্নত ধরনের জীবনযাপন যারা করবে। দক্ষ, দক্ষ মানে হচ্ছে অনলস, এই কাজটা শেষ করেই ছাড়বো, একদম এটা না করে কখনো শেষ করব না, বসবো না। এ হচ্ছে দক্ষ। দক্ষ মানে অনলস। মনটাকে সংযত করা, ধ্যান করা, করবই করব, মন যত বাধা দিক আমি ধ্যান করবই, ওই হচ্ছে দক্ষ। নির্মম, নিজের বোধ করে এত কান্নাকাটি করতে নেই, কোনো জিনিসই তো থাকে না। আমার জন্মের আগে পৃথিবীটা কার ছিল আমি তো জানিই না, মৃত্যুর পর কোথায় যাব, কি হবে তখন এদের তাও জানি না, মাঝখানে এই কটা দিন কেন এত মাথা খারাপ করি? সেই জন্যে নির্মম, নিজের বোধহীন। দৃঢ় সৌহৃদঃ, গুরুর প্রতি গভীর ভালোবাসা রাখতে হবে। গুরু মানে কি? যিনি সুন্দর করে আপনাদের শিক্ষাটা দিচ্ছেন। এই বলে রাখি, আগামী 25 তারিখে, জুলাই মাসের 25 তারিখ, অবশ্য ইংরেজিতে হবে যদিও সবটা, একটা আমরা গুরু পূর্ণিমা পালন করছি অনলাইনে। তো আপনারা যারা আমাদের গুগল গ্রুপের মধ্যে রয়েছেন তারা এই সমস্ত এটা পেয়ে যাবেন, ওই জুম লিঙ্কটা। যারা গুগল গ্রুপে নেই তারা যদি ইচ্ছা করেন তাহলে info@chicagovedanta.org। এখন এইগুলো সবাই জানে, এখন আর বাড়ির ঠিকানা নেই, এই হচ্ছে মেন ঠিকানা এখন সব। সেজন্যে info@chicagovedanta একসঙ্গে শব্দটা ছোট অক্ষরে .org organisation, তো ORG, এটাতে যদি আমাকে লেখেন যে আমার এইটা ইমেল অ্যাড্রেস, আপনি আমাকে অ্যাড করে নিন, আমরা অ্যাড করে নেব। ওটা কোনো রেজিস্ট্রেশন নেই, টাইমটাও মোটামুটি ঠিকই আছে, করে শুনতে পারেন। চারজন বলবেন। তো এই গুরুর উপরে আলোচনা হবে। দৃঢ় সৌহৃদয়, গুরুর প্রতি গভীর ভালোবাসা। অসত্তর, ব্যগ্র নয়। তো এই তো করলাম, হচ্ছে না কেন, হচ্ছে না কেন, রোজ প্রশ্ন করা, সেটাও খুব দুর্বলতার লক্ষণ। আমার হচ্ছে করব চেষ্টা, ভগবান যদি আমাকে মুক্তি না দেয় তাতে কি এসে যায়, আবার করবো সামনের জীবন, সামনে পারে আবার আমি চেষ্টা করব, তুমি না দিয়ে পারবে না আমাকে। সেটা হচ্ছে অব্যগ্র। তাড়াহুড়ো করে কোনো রকমে করতে গিয়ে মাথাটা খারাপ হয় অনেকের। সেই জন্যে খুব সাবধানে করতে হয়। আমি যখন বুঝেছি ঈশ্বরই সত্য, আমি ওই পথে যাবই যাব। অর্থ জিজ্ঞাসা, অর্থ জিজ্ঞাসা মানে তত্ত্ব কথা জিজ্ঞাসা করা। তত্ত্ব কথা জিজ্ঞাসা হচ্ছে, তত্ত্ব মানে হচ্ছে যখন একটা কোনো বিশেষ জিনিসের উপরে আমরা আলোচনা করছি। এই যে আমরা আলোচনা করছি, এটা হচ্ছে তত্ত্ব। তত্ত্ব কথাটার মানে হচ্ছে সত্য। সত্যটা কি? ঈশ্বর, ঈশ্বর ছাড়া আর কিছু নেই। সেই তত্ত্ব জিজ্ঞাসু অনসূয়, দোষ দৃষ্টিহীন। যারা শ্রী শ্রী মায়ের জীবনী পড়েছেন, মায়ের কথা জানেন, তারা জানেন সেই বিখ্যাত মায়ের কথাটা, যদি শান্তি পেতে চাও বাবা, শান্তি পেতে চাও মা, কারো দোষ দেখো না, দোষ দেখবে নিজের। এটা খুব সুন্দর কথা বললেন। আমার এই দোষ কেন? তখন হবে কি আমি নিজেকে কারেকশন করতে পারবো। দোষ দেখবে নিজের, জগৎটা আমার একার। তারপরেই বলছেন অমোঘ বাক, অমোঘ বাক মানে খুব মিতভাষী, খুব বেশি কথা বলে না। খুব বেশি যারা কথা বলে তারা ভুলভাল বলে, মিথ্যে বলে ফেলে, বানিয়ে বানিয়ে বলে ফেলে, কারণ বলতে হয় তো। এখন এটা বলতে গিয়ে খুব ভুল করে ফেলে, ওই জন্যে মিতভাষী। ওই জন্য দেখবেন অনেক সময় আমাদেরকে শেখায় মা কালী জিভটা কামড়ে রেখেছেন। কেন? এই জিভটা যাতে লোভ না করে আর জিভটা যাতে প্রগল্ভ না হয়। প্রগল্ভতা, প্রগল্ভতা একটা আধ্যাত্মিক জীবনের পথে ওটা খুব দোষ। একটু পড়লাম কি পড়লাম না, সঙ্গে সঙ্গে যে এলো তাকেই সঙ্গে সঙ্গে বলতে শুরু করে দিলাম, এটা খুবই দোষের। সেজন্যে চুপ করে থাকতে হয়, ভেতরে ভেতরে ওটা গভীর হতে হয়। তাহলে কি কি? অমানি, অভিমানহীন, অমৎসর, যার পরশ্রী কাতরতা নেই, অন্যের সাকসেস দেখে যার মধ্যে কোনো দুঃখ আসে না, দক্ষ, খুব চেষ্টা করে যে, নির্মম, নিজের নিজের বোধ করতে করতে দুঃখ পায় না, দৃঢ় সৌহৃদঃ, যে সুহৃদ যিনি, সুহৃদ মানে সবথেকে ভালো বন্ধুকে? গুরু। কেন? তিনি ঠিক পথে নিয়ে যান তো, সেজন্যে দৃঢ়, তার প্রতি খুব গভীর ভালোবাসা। অসত্বরহ, ব্যগ্রতা নেই। অর্থ জিজ্ঞাসু, যে সবসময় ঠিক সত্যিটা জানতে চায়, তত্ত্ব কথাটা জানতে চায়। অনসূয়া, দোষ দৃষ্টিশূন্য, অমোঘ বাক, যার মিতভাষী। এরপরেই ভগবান জীবনের সত্যটাকে উদ্ঘাটন করছেন। সেই জীবনের সত্যটা কি? এখন এতগুলো বললেন তো, বলার পরেই কিন্তু তিনি, এই হচ্ছে হিন্দুইজম, এই তুমি আছে গুরুর কাছে যাও, তুমি এই করো এই করো বলে টলে, তারপরেই বলছেন তার প্রিয় শিষ্য, তার বন্ধু সে উদ্ধবকে তিনি বলছেন আত্মতত্ত্বের কথা। আত্মজ্ঞানই কেবলমাত্র সমস্ত দুঃখ, সমস্ত ভয় থেকে মানুষকে মুক্ত করতে পারে। তো হিন্দুইজম বেসিক্যালি বেদান্ত, অদ্বৈত বেদান্ত, যেখানে দুই নেই, শুধু এক। এই এক যখন হলো তখন আর ভয় থাকে না, তখন আর শোক তাপ থাকে না, তখন হারাবার পর্যন্ত ভয় থাকে না। যারা দ্বৈত পথে যাচ্ছেন তারা ভগবানকে লাভ করার পরেও মনে হয় যে ভগবান তো উদ্ধবকে এত ভালোবাসেন, আমাকে তো এত ভালোবাসেন না, আবার ওখানে একটা দুঃখ। আবার ভগবান আলাদা, আমি আলাদা, কিছুদিন দেখতে পাচ্ছি না, তখন দুঃখ। তো এই শেষ যখন এক হয়ে যায় তখনই সমস্তটা দুঃখটা চলে যায়। শ্রী রাধার জীবনে যখন সে কৃষ্ণকে আলাদা দেখছে তখন তার দুঃখ, এখন দেখতে পাচ্ছি না, তখন দেখতে পাচ্ছি না। আবার এই তখন করতে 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 একদিন অনুভব করলেন উনি নিজেই কৃষ্ণ। এই যখন একত্ব ভাব হয়ে গেল, আর কোনো ভয় নেই।